আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC 2024 সালের ফলাফল আগামী 15ই অক্টোবর সকাল 11টায় প্রকাশ করা হবে। এ বিষয়টি শিক্ষা মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে। তবে বিগত বছরগুলোর মতো এবার কোনো কেন্দ্রীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে না। তবে বিগত বছরগুলোর মতোই অনলাইনে বসে শিক্ষার্থীরা ফলাফল দেখতে পারবে। আজকের এই ভিডিওতে স্ক্রিনে দেখানো মার্কশিটের ন্যায় কীভাবে সিকিউ এবং এমসিকিউ মার্ক সহ রেজাল্ট দেখা যাবে এবং SMS এর মাধ্যমে খুব সহজে কীভাবে রেজাল্ট দেখা যাবে সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখব কীভাবে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা যায়, কারণ রেজাল্ট প্রকাশিত হওয়ার পর সার্ভার ডাউন হয়ে গেলে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা ছাড়া কোনো উপায় থাকে না। প্রথমেই মোবাইলে মেসেজ অপশানে গিয়ে লিখতে হবে HSC space দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর, যার যেই বোর্ড সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর স্পেস দিয়ে রোল নাম্বার, এরপর স্পেস দিয়ে রেজাল্টের সাল অর্থাৎ 2024 সাল লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। যদি আমরা এক্সাম্পল দেখি সেক্ষেত্রে প্রথমে HSC space দিয়ে যদি তোমার বোর্ড ঢাকা হয় তাহলে DHA space দিয়ে রোল নাম্বারটি লিখতে হবে, এরপর 2024 লিখলে সাথে সাথেই ফিরতি SMS এ রেজাল্ট দেখা যাবে। এরপর মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য যে কোনো ব্রাউজার থেকে ওয়েব বেস রেজাল্ট দিয়ে সার্চ দিলেই ওয়েবসাইট চলে আসবে, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক ক্লিক করেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর প্রথমেই নেম অফ এক্সামিনেশন আসবে, সেখানে HSC select করতে হবে। এরপর ইয়ার অফ এক্সামিনেশন 2024 দিতে হবে, এরপর নেম অফ বোর্ড, বোর্ডের নাম দিতে হবে, এরপর টাইপ অফ রেজাল্ট সিলেক্ট করতে হবে, ইন্ডিভিজুয়াল রেজাল্ট অর্থাৎ নিজের রেজাল্ট দেখার জন্য ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করতে হবে। এরপর সিলেক্ট করার পরে রোল নাম্বার দেওয়ার অপশন আসবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার অপশন আসবে। সেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা যেটা লেখা থাকবে সেটা বসিয়ে দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলেই আর এমসিকিউ এবং সিকিউ নাম্বার সহ মার্কশিট দেখা যাবে। যদি বোর্ড থেকে মার্কশিট সহ রেজাল্ট প্রকাশ করা হয় তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে মার্কশিট সহ রেজাল্ট দেখা যাবে যে কোনো বোর্ডের, কিন্তু যদি বোর্ড থেকে মার্কশিট সহ প্রকাশ করা না হয় সেক্ষেত্রে দেখা যাবে না। আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও রেজাল্ট দেখা যায়, সেটা বোর্ড রেজাল্ট দিয়ে সার্চ দিলেই ওই ওয়েবসাইট পাওয়া যাবে, তবে ওই ওয়েবসাইটে মার্কশিট সহ রেজাল্ট দেখা যায় না। এই ওয়েবসাইট থেকেও রেজাল্ট দেখার নিয়ম এবং প্রসেস সেম, তাই আশা করি এটা দেখানোর প্রয়োজন নেই। দুটি ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এভাবে খুব সহজেই মার্কশিট সহ রেজাল্ট দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।